সালামু আলাইকুম। আজ অত্যন্ত খুশির সাথে আমরা সকলেই একত্রিত হয়েছি এক বিশেষ উদ্দেশ্য নিয়ে। শিক্ষা যে জাতির মেরুদণ্ড, এই ব্রত আমরা সামনে নিয়ে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের আঙিনায় আমাদের ইন্ডিয়ার ভিতরে সর্বশিক্ষা উন্নয়নের একেবারেই প্রথম সারিতে যারা দাঁড়িয়ে আছে, সেই কেরলের থেকে আমরা যে সিস্টেম নিয়ে আমরা প্রতি গ্রামে গ্রামে মডেল মক্তব ভিত্তিতে যে সমস্ত শিক্ষা বিস্তারের মিশন নিয়ে আমরা চলছি, ঠিক তার অগ্র প্রসারের লক্ষ্যে আজ বাদুড়িয়া থানার অন্তর্গত বেলগড়িয়া গ্রামের একটি মডেল মক্তব আজ আমরা উদ্বোধন করলাম। ইনশাআল্লাহ আগামী শনিবার থেকে ক্লাস চালু হবে। এই মডেল মক্তব আমরা আশা রাখছি আগামীতে জাতি এই মডেল মক্তবের মধ্য দিয়ে এক উন্নত যুব সমাজ উপহার পাবে এবং আদর্শ অভিভাবক অভিভাবিকা এই মক্তবের মধ্য দিয়ে তারা তৈরি হবে। আগামী প্রজন্ম আমাদের এই মক্তবের মধ্য দিয়ে তারা একটা উন্নত জাতি উপহার পাবে, এটা আমরা আশা রাখছি। এই মডেল মক্তবে শনিবার থেকেই আমরা তিনটি ক্লাস শুরু করছি। সকাল 6টা থেকে 8টা একেবারে অনূর্ধ্ব বাচ্চাদের, শিশুদের পড়াশোনা চলবে এবং সন্ধেবেলা মাগরেব থেকে এশা অবধি মায়েদের ক্লাস চলবে। রাত 8:30 থেকে 10টা যে সমস্ত ব্যবসাদার ভাইয়েরা, চাকরিজীবী ভাইয়েরা এবং চাষি এবং অন্যান্য যারা কর্মরত অবস্থায় আছেন তাদের জন্যে আমরা 8:30 থেকে রাত 8:30 থেকে 10টা অবধি আমরা পড়াশোনা চালু রাখব এবং আশা রাখছি এবং সকলের কাছে আমরা দোয়া প্রার্থী যে এই মক্তব আগামী দিনে একটা জাতির জন্যে কিছু উপহার দেবে ইনশাআল্লাহ। এখানে আমাদের উপস্থিত আছেন রেঞ্জ কোঅর্ডিনেটর, একাডেমিক কোঅর্ডিনেটর এবং অন্যান্য গ্রামবাসী, কমিটিবৃন্দ এবং ছাত্রছাত্রী যারা অ্যাডমিশন নিয়েছেন তারা উপস্থিত আছেন। আমরা বিভিন্ন যুক্তিতর্ক এবং শিক্ষা উন্নয়নের বিভিন্ন বক্তব্যের মধ্য দিয়ে আমরা আজ প্রোগ্রাম সমাপ্তি করেছি এবং আমরা সফল।
বর্তমানে কতজন ছাত্র নিয়ে ক্লাস শুরু হবে?
আমরা আশা রাখছি বাচ্চা আমরা প্রায় 25 জন ছাত্র নিয়ে আমরা চালু করব। ছাত্রছাত্রী, মায়েদের সংখ্যা অনেক বেশি, আমরা অ্যাডমিশান পেয়েছি প্রায় 50-এর কাছাকাছি এবং বয়স্কদের আমরা প্রায় 20-22 জন বয়স্কদের নিয়ে আমরা চালু করব। আমরা আশা রাখছি আজকের সমাজে আর বিশেষ করে মানুষ যে হারে ধর্মহারা, আর এইখানে দাঁড়িয়ে ধর্মের বিরোধী পক্ষের মোকাবিলার মধ্য দিয়ে আজকে আমরা যে দিন শিক্ষা মানুষের কাছে পৌঁছাতে পারছি অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের আঙিনায় দাঁড়িয়ে, আলহামদুলিল্লাহ আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত যে দিকে দিকে মক্তব যে হারে বৃদ্ধি পাচ্ছে এবং আশা রাখছি যে আগামীতেও আরও অন্যান্য গ্রামগুলোতে আমরা এই মক্তব তৈরি করতে পারব। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত পরিচালিত এটি মোজাদ্দেদিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা। এই মাদ্রাসার ভিতরে এখন আমরা আছি এবং আমাদের উদ্বোধনী কাজ খুব আলহামদুলিল্লাহ খুব সুনামের সাথে আমরা সফল হতে পেরেছি। এর জন্যে আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করছি। আগামীতে এই মাদ্রাসা আস্তে আস্তে এর প্রসার শ্রীবৃদ্ধি হবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া প্রার্থী, সকলেই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা অল ইন্ডিয়া সুন্নাত জামাতের আঙিনায় দাঁড়িয়ে একটি সুন্দর গ্রাম ইসলামিক কালচারের উপরে দাঁড় করাতে পারি এবং এই গ্রামের মডেল বানিয়ে যেন আশেপাশে আর অন্যান্য গ্রামে আমরা একইভাবে শিক্ষা প্রসার ঘটাতে পারি।